আমার দোকানের সামনে ঝালমুড়ি বেচতেছে, তখন আমি নিয়ত করলাম ছেলেটাকে একটা দাওয়াত দেবো, দেখতেছে দাওয়াতটা রাখে কিনা। তখন আমি নামাজের দাওয়াত দিলাম, নামাজের দাওয়াত দিতে সাথে সাথে রাজি হয়ে গেল। একটু শুনুন। নামাজটা পড়ে গে, নামাজটা পড়ে গিয়ে যায়, ইনো রাখো, ইনো এটা, হ্যাঁ ইনশাল্লাহ রাখো, হ্যাঁ রাখো।
হ্যাঁ, নানুর সাথে আর বেদবি করবা? হ্যাঁ, নানুরে মাইর দিছো, নানু চলে গেছে বাসায়, চলে গেছে নানু বাসায়। আর বেদবি করবা? আচ্ছা দেখাবো, তুমি আর বেদবি করবা? হুম, তো নানু তুমি আর বেদবি করবা? তো নানু আর মারবা? মারবা? নানুর যে ঝাড়ু দিয়ে বাড়ি দিছো, এটা পচা কাজ করছো না তুমি? ওই যে ঝাড়ু দিয়ে বাড়ি দিছো, এটা পচা কাজ করছো না? হ্যাঁ, পানু নিয়ে গেছে। হ্যাঁ, কই? না নাই, চলে গেছে। হ্যাঁ, তোমার নানু চলে গেছে। নাই, দরজা লাগিয়ে তুই গেছে এমন করে, দরজা লাগিয়ে রেখে গেছে, খোলা যাবে না এটা। নানু চলে গেছে, নানু দরজা লাগাই দিছে। তোমার নানুর জন্য তোমার কোথায় খারাপ লাগে? নানু নাই তো নানুরে মারছো কেন তুমি? তুমি মারছো কেন নানুকে? তাহলে বলো, এখানে ডাক দিয়ে বলো যে নানু সরি, বলো নানু সরি, নানু আমি আর পচা কাজ করবো না, বলো আমি আর পচা কাজ করবো না, বলো বলো নানু আমি আর পচা কাজ করবো না, তুমি যেভাবে বলবা, তুমি যেভাবে বলবা। তুই কান্না করো না, তুমি ভালো হয়ে গেছো। ওকে, নানু আবার আসবে, ঠিক আছে? নানু আবার কিছুদিন পরে চলে আসবে। হ্যাঁ, কই আছে? বাইরে আছে। হ্যাঁ।
টুক দেয় খুড়ি, আমার নানু পাগল রে। দরজা খুলে দিব? দরজা তো খোলাই, দরজা খোলাই। কি দেখবো? কোথায়? নাই, তুমি দেখো তো দরজা খোলা কিনা, দেখো তো দরজা আটকানো। নানু চলে গেছে, থাক। হ্যাঁ চলে গেছে, থাক। নানু চলে যাক, নানু দিয়ে আমরা কি করবো? কোথায়? আবার আমরা নানু বাসায় যাবো, ঠিক আছে? কি দেখবো? দেখো তো দরজা খুলছে কিনা, দেখো তো দরজা খুলছে কিনা, দরজা টান দাও তো, দেখো তো খোলা কিনা। টান দেও না।
আখি দাঁড়াও তো। আচ্ছা, তোমাকে কিছু প্রশ্ন করি, তুমি কি খাইতে পছন্দ করো?
বিরিয়ানি আর রোস্ট.
আচ্ছা, এবার যদি আমি তোমাকে বলি তুমি কি খাইতে পছন্দ করো, এটা ইংরেজি বলো।
What do you like to eat?
What do you like to? ধন্যবাদ আখি, তোমার ঠিক হয়েছে। এবার নেক্সট সুমাইয়া দাঁড়াও তো। সুমাইয়া, সুমাইয়া তুমি কেমন আছো? ভালো আছো। তুমি গতকাল কি স্কুলে এসেছিলে?
এসেছিলাম।
আচ্ছা, আমি তোমাকে গতকাল দেখিনি, এটার ইংরেজি কি হবে?
I did not see you.
I did not see you.
See you.
ধন্যবাদ। এবার ছেলেদের মধ্যে একজন দেখি, এই পাশে নীরব দাঁড়াও। নীরব, কি খবর, কেমন আছো? আচ্ছা, নীরব বলবে হচ্ছে আমি গতকাল এসেছিলাম, এটার ইংরেজি কি হবে?
I came yesterday.
I came yesterday.
Yesterday.
আচ্ছা, এখানে তুমি কেম কেন ইউজ করলে?
কারণ এটা past.
Past tense. আচ্ছা, কেমের প্রেজেন্ট ফর্ম কি? কাম। কাম মানে কি? কাম মানে আসা। ধন্যবাদ নীরব, বসো। এবারে পাশে জান্নাতি দাঁড়াও তো। জান্নাতি কেমন আছো? ভালো আছো। আচ্ছা, তুমি কি গাড়ি চালাতে পারো? গাড়ি চালাতে পারো না। আচ্ছা, তুমি বলো তুমি কি গাড়ি চালাতে পারো?
Can you drive?
Can you? আচ্ছা, ড্রাইভ মানে কি? গাড়ি চালানো। তুমি ক্যানটা কেন সামনে ইউজ করলে?
Can সাহায্যকারী ভার্ব।
Can সাহায্যকারী ভার্ব, বাট প্রশ্নবোধক শব্দে মানে সেন্টেন্সে ক্যান সবসময় কি বসবে? সামনে বসবে। ধন্যবাদ। আচ্ছা, আর কেউ আছো? এপাশে ছেলেদের মধ্যে থেকে বাদন দাও। বাদন, কি খবর, কেমন আছো? ভালো আছো। তুমি গান গাইতে পারো? আচ্ছা, একটা গান শোনাও তো এক লাইন।
ক্যামেরা শুনকে। আচ্ছা, তুমি পরে শোনা একসময়। তুমি বলো, তুমি কি গান গাইতে পারো, এটা ইংরেজি কি?
Can you sing?
Can you sing? তুমি ক্যানটা কেন সামনে ইউজ করলে?
কারণ স্যার হেল্পিং ভার্ব সামনে বসে।
আচ্ছা, গান গাওয়ার ইংরেজি কি?
সিং মানে গাওয়া।
সিং সিং মানে গাওয়া। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ। আমাদের সমাজ ক্যাডেট হাই স্কুলের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এদেরকে ভালোভাবে শিখাইতে পারি এবং পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের পাশে থাকেন। ধন্যবাদ।
সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আম্মু যেন স্বামীর বাড়িতে ভালো থাকতে পারে, তাই না?
हाँ, बैलेंस पैकेज रखता हूँ मैं, बैलेंस नहीं रखता हूँ। हाँ, पैकेज।
জীবনের প্রতি কোনো অভিযোগ নাই ভাইয়া?
না, আমার কোনো অভিযোগ নেই। কারণ ও প্রথম যেদিন বিয়ে করে নিয়ে আসি সেদিন আমাকে একটা কথা বলছিল বাসের ঘরে যে আমি আজ 3 দিন পর এক মুঠ ভাত খেয়ে আমি তোমাদের বাসায় আসছি। সেদিন থেকে আমার ওর প্রতি আরো ভালোবাসা জমে গেছে।
মানে আপনার স্ত্রী আপনাকে বাসর ঘরে এই কথাটা বলেছিল তো 3 দিন পরে তোমার বাড়িতে এসে এক মুঠো ভাত খেয়েছি।
হ্যাঁ, 3 দিন পর আমি ভাত খাইছি আজকে। হ্যাঁ, সেদিন থেকে আমি ওকে নিয়ে, আমি যে কে বললো কে বললো না এটা দেখার বিষয় আমার নাই, আমি ওকে নিয়ে আমি খুব সুখী আছি, এতে আমার মহা সুখী আমি।
আল্লাহ, ভালোবাসার মানে এক একজনের কাছে এক এক রকম, প্রেমের এক একজনের কাছে এক এক রকম উপাখ্যান। আজকে দেখাবো এক অন্যরকম প্রেমের গল্প। প্রিয় দর্শক, প্রতিবন্ধী অর্থাৎ পাগল স্ত্রীকে নিয়ে দীর্ঘদিনের সংসার, এক ভালোবাসার মহানুভবতা বলতে পারেন। আজকে আমরা তাদের জন্য কিছু করতে পারছি, এর জন্য আলহামদুলিল্লাহ। এবং আমি চাইবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আপনারা। ভাই, আপনি তো একজন সুস্থ সবল এবং স্বাভাবিক মানুষ, কেন একজন প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করেছেন?
হ্যাঁ, আমি প্রথম গেছিলাম ওর বাসায় দেখতে যাওয়ার পরে দেখলাম যে এর বাবা মা আমার থেকেও গরিব মানুষ, সেও তো একটা মানুষ।
আচ্ছা আচ্ছা
আমি বিয়ে করে নিয়ে যেতাম, আমি সুখী হতে পারি, তোমাদের কি সমস্যা আছে? সেন বলছে যে না, আমরা তুমি যদি সুখী হতে পারো তাহলে তুমি বিয়ে করতে পারো। আল্লাহ দোয়া বিয়ে করার পরে আল্লাহ আমার একটা ছেলে দিল, তারপরে একটা মেয়ে দিছে, এতে নিয়ে আমি খুব সুখী আছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের দাম্পত্য জীবনে একটা ছেলে এবং একটা মেয়ে।
হ্যাঁ, আমার বিয়ের বয়স 5 বছর।
একজন প্রতিবন্ধী অর্থাৎ পাগল স্ত্রীকে নিয়ে সংসার করা কিন্তু চারটেখানি ব্যাপার না। আপনি যেহেতু সুস্থ স্বাভাবিক একজন মানুষ, কিভাবে মেনে নিয়ে কিভাবে সবকিছু ঠিক করে রেখেছেন?
হ্যাঁ, আল্লাহ আমাকে অনেক ধৈর্যশীল দিছে। আমি আল্লাহর কাছে অনেক ইয়ে করি যে আল্লাহ আমাকে যেন আরো ধৈর্য দেয়, এর মতন মানসিক আমি যেন পাইলে বিয়ে করে যদি আমি চলতে পারি, এইতে আমি খুব ইয়ে।
কখনো মনে হয় না যে
না, আমার কিচ্ছু মনে হয় না। মানুষ একটা কথা বললো যে তোমার বউ এরকম ওরকম।
عرض على فرد مي.
আপনার বাবার জমি আছে আপনি জানেন, কিন্তু আপনার কাছে কোনো কাগজপত্র নেই, বা ওয়ারিশ সূত্রে দাদার কাছ থেকে জমি পাবেন, বা আপনার বাবা।
দাঁতটা ঘড়ির কাঁটার মতো ঠিক ঠিক করে লড়ছে। আপনি হাড্ডি চাবাইতে পারেন না, মাংস চাবাইতে পারেন না, ব্যথা করে তো সন্ধ্যে রক্ত বাড়াই দাদা। আমার মজমার ভিতরে 5টা মিনিট বসবেন, ঘড়ি ধরবেন, 1 থেকে 5 মিনিট আপনাকে মেরা তেল দিয়া আপনার এই দাঁতের গোড়ায় আমি একটা মেডিসিন লাগাইয়া দিব। 5 মিনিটের ভিতরে যদি আপনি আরাম না পেন আমাকে বলবেন, দাদা আপনি আপনার ওষুধটা খারাপ দিয়েছেন দাদা, আপনার বাজারের ভিতরে আমি মাথা পেটে আপনার বাড়ি খাবো আমি দাদা, তার থেকে কিরা কুসুম আমি দিতে পারবো না দাদা। আমার কাছে এরকম মেডিসিন আছে, কোনো মানুষটা যদি বলছে আমার পেটের ভিতরে পায়খানা গুটি গুটি হয়ে গেছে, সকালবেলা বিড়ি না খাইলে পায়খানা ক্লিয়ার হয় না দাদা, ওই দাদাকে বলবো দাদা আমার ওই গাড়ির ভিতরে এরকম একটা মেডিসিন আছে, গাছ গাছ ছাড়া দিয়া আমি মেডিসিন আপনাকে বানাইয়া দিব দাদা। মানুষ মিথ্যা হইতে পারে দাদা, আপনি মিথ্যা হইতে পারেন, আমি ক্যাম্পাসের আমি মিথ্যা হইতে পারি, কিন্তু গাছ কোনোদিনও মিথ্যা হবে না। কিন্তু আপনারা জুতার গাছ চিনেন দাদা? ওই জুতার গাছটা যদি পুটকির পিছনে একবার টান দেন, ঠান্ডা পানি এখানে একবার ছিটে মারবেন, এখান থেকে গুয়াহাটি শিলিগুড়ি যাবেন, গাড়ি ভাড়া লাগবে না দাদা। কথা ঠিক না বলছি?
ঠিক ঠিক ঠিক।
গাছের পাওয়ার আছে দাদা, ধুধুরি গাছ চিনেন? একটুকু ধুধুরি গাছের পাতা আপনাকে খাওয়াইয়া দিব, আপনি ভালো মানুষ কিন্তু পাগল হয়ে উল্টা পাল্টা কথা বলবেন দাদা। এরকম গাছের পাওয়ার আছে। আপনি মানুষে মানুষের দুশ্মনী করে দাদা, আপনি মানুষটা মিথ্যা হইতে পারেন, আমি মানুষটা মিথ্যা হইতে পারি, কিন্তু এই গাছ আল্লাহ রব্বুল আলামিন বানাইছে, এই গাছ কোনোদিনও মিথ্যা হবে না। এই গাছ গাছড়া দিয়া আপনাকে আমি ওষুধ বানাইয়া দিব, আপনার পেটের ভিতরে যত পয়েন্ট যত লিভারের ফাংশনের গুড়ি থেকে রাজহাড় পর্যন্ত অলরেডিতে ব্যথা আছে দাদা, আমার একটা মেডিসিন আপনি খাবেন, খাওয়ার পরে ঠান্ডা পানি পেট বুঝাই করে এখানে রাত্রিবেলা আরামে ঘুমাবেন, সকালবেলা লেট্রিনে যাবেন, 3.5 কেজি পায়খানা করবেন, আপনার পেট সাফা হয়ে যাবে। যদি না হয় এর থেকে কেনা কসম আমি দিতে পারবো না। বাজারের ভিতরে গাল পেটে নিবো, আপনাকে আমার স্যান্ডেল মারতে হবে। আমি খারপেটিয়া, মঙ্গলদৈ, তেজপুর, হাইলাকান্দি, গুয়াহাটি, আদাবাড়ি, চানমারি, পল্টন বাজার, এদিকে বেঙ্গলের কথা যদি বলেন আমার নাম আছে দাদা। আমি 20.5 বছর ক্যাম্পাসার করেছি, আমার বাবা ক্যাম্পাসার করেছে 100 বছর, আমার দাদা ক্যাম্পাসার করেছে 125 বছর, তার ছেলে আমি জাহাঙ্গীর ক্যাম্পাসার করতে করতে এই চুলটা পেকে দিলাম দাদা। আমি কোনোদিনও মানুষের ঝুটা বাজে ওষুধ বিক্রি করি না দাদা। আমি 1 টাকা লাভ করবো দাদা, আপনাকে কয়ে বলে লাভ করবো দাদা। আমি এই বাজারের প্রথমার্ধে মাছ মারার জন্য আপনার এই বিষয়টা বসুসটা 100 টাকা থেকে উপরে 50 টাকা বিক্রি করা বাদ দিয়ে আপনার নতুন বাজারের জন্য 50 টাকা বিক্রি করলাম। কে কে নেবেন হাত বাড়াবেন, আমাকে ওষুধ দিয়ে দেবো, ওষুধের কথা বলবে দাদা। তাই মানুষটা বলছে।
কোন বাড়ির পোলা হয়ে থাকে 12টা পর্যন্ত? ঘুম থেকে মনে 500 সাধারণ বলছে তিন দলে তো লঙ্গি।
নদীর জল ছিল না, নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কে।
তো তুমি নমিনেশন পেয়ে কি করবা? বলে রাজনীতি করবো। রাজনীতি করে কি করবা? জনগণের সেবা করবো। তো জনগণের সেবা করবা, ঠিক আছে, তোমার দলের আরেকজন করলে সমস্যাটা কি? তুমি নমিনেশন পাও নাই, সমস্যা কি? না, আমাকেই পেতে হবে। 16 বছর 17 বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছি, আমি একমাত্র হকদার। তো তুমি জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এখন তো আনন্দে ব্যবসা বাণিজ্য করতে পারতেছো, কেউ তো জুলুম করতেছে না। মানুষের অধিকার নষ্ট করে রাস্তাঘাটে আগুন দাও কেন? তখন তারা এটা মানে না। মনের ভিতরে একটা কথা আছে যে না, যে নমিনেশন পেয়েছে সে তো এই কেবল ভোট হইলেই ক্ষমতায় যাবে, আর তারপরে যে কোটি কোটি টাকা কামাবে, আমি তো তা কামাইতে পারলাম না, এই জন্যই আমি মূলত রাস্তায় নামছি।